এবং এখান থেকে রিসিভ অপশনে ক্লিক করার সাথে সাথে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন আমি কিন্তু এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে 3600 টাকা পেয়ে গেলাম। আমার গতকালকে স্যালারি সম্পূর্ণ ফ্রিতে আমি এখান থেকে 3600 টাকা রিসিভ করে নিছি। এরপর আমি যদি এখান থেকে ব্যাগে চলে যাই তাহলে এখান থেকে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন আমার অ্যাকাউন্টে ব্যালেন্স ছিল 7200 টাকা এবং আমার এখান থেকে অ্যাকাউন্টে ব্যালেন্সটা ইনস্ট্যান্ট হয়ে গেল কত টাকা, 10,884 টাকা। একবার আপনারা বুঝতে পারতেছেন? Can you imagine কিভাবে আমি 7200 টাকা ব্যালেন্স থেকে শুধুমাত্র একটা ক্লিক করার মাধ্যমে 10,800 টাকা ব্যালেন্স বানিয়ে ফেললাম। হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সকলে? আশা করতেছি আপনারা সকলে খুব বেশি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক বেশি ভালো আছি। আজকে আপনাদের সাথে এমন একটি সাইটের পরিচয় করিয়ে দিব যে এই সাইটটাতে আপনারা কাজ করার মাধ্যমে প্রতিদিন সর্বনিম্ন 2 থেকে 3000 টাকা এবং মাসে 40 থেকে 50,000 টাকা খুব সহজে ইনকাম করতে পারবেন। এবং এখান থেকে যদি আপনারা আমার অ্যাকাউন্টের মূল ব্যালেন্সটি লক্ষ্য করেন 7284 টাকা, এই ব্যালেন্সটাকে এখান থেকে আমি একটা ক্লিক করার মাধ্যমে 10,000 টাকা প্লাস করে ফেলবো। তো এটা কিভাবে সম্ভব? হ্যাঁ ভাই, এই সাইটটাতে কাজ করার মাধ্যমে আপনারা এটাকে সম্ভব করতে পারবেন। তো আমি এখান থেকে সর্বপ্রথম চলে যাব আমাদের যে অফিসিয়াল এজেন্ট আছে যারা ম্যাম, সেই যারা ম্যামের আইডিতে। আমি এখান থেকে সরাসরি চলে গেলাম টেলিগ্রাম অ্যাপসে এবং এখান থেকে আমাদের যে অফিসিয়াল এজেন্ট আছে যারা, এই যারার আইডিতে চলে যাব। এবং এখান থেকে যদি আপনারা লক্ষ্য করেন আমার গতকালকের যে স্যালারিটা আছে 27 তারিখের, এই স্যালারিটা আমি এখান থেকে ক্লেম করে নিব। ক্লেম করার জন্য আমি এখান থেকে এটা কপি করে নিব। কপি করার পর আমি এখান থেকে আবার আমার আইডিতে চলে যাব। দেন এখান থেকে একটু নিচে চলে যাব। এরপর এখান থেকে দেখতে পারতেছেন গিফট নামের একটা অপশন আছে, এই অপশনটির উপর একটা ক্লিক করে দিব। এবং ক্লিক করার সাথে সাথে এখান থেকে লক্ষ্য করলে দেখতে পারবেন আমি কিন্তু এখান থেকে গতকালকেও রিসিভ করছি 2000 টাকা এবং এখান থেকে আবারও রিসিভ করছি 3600 টাকা। এখান থেকে যদি আপনারা তারিখটা ঠিকভাবে লক্ষ্য করেন 28 তারিখ 7 মাস 2025 সাল, আমি কিন্তু এখান থেকে টোটাল 5500 টাকা প্লাস রিসিভ করে নিছি। তো আমি এখান থেকে এখন আমার কালকের যে স্যালারিটা আছে ওই স্যালারিটা রিসিভ করব। তার জন্য এখান থেকে লক্ষ্য করলে দেখতে পারবেন প্লিজ এন্টার গিফট কোড, এই অপশনটির উপর একটা ক্লিক করে দিব এবং ওইখান থেকে যে কোডটি আমি কপি করে আনছিলাম সেটা এখানে পেস্ট করে দিব। এরপর এখান থেকে লক্ষ্য করলে দেখতে পারবেন রিসিভ নামে একটা অপশন, এই অপশনটির উপর একটা ক্লিক করে দিব। এবং এখান থেকে রিসিভ অপশনে ক্লিক করার সাথে সাথে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন আমি কিন্তু এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে 3600 টাকা পেয়ে গেলাম। আমার গতকালকে স্যালারি সম্পূর্ণ ফ্রিতে আমি এখান থেকে 3600 টাকা রিসিভ করে নিছি। এরপর আমি যদি এখান থেকে ব্যাগে চলে যাই তাহলে এখান থেকে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন আমার অ্যাকাউন্টে ব্যালেন্স ছিল 7200 টাকা এবং আমার এখান থেকে অ্যাকাউন্টে ব্যালেন্সটা ইনস্ট্যান্ট হয়ে গেল কত টাকা, 10,884 টাকা। একবার আপনারা বুঝতে পারতেছেন? Can you imagine কিভাবে আমি 7200 টাকা ব্যালেন্স থেকে শুধুমাত্র একটা ক্লিক করার মাধ্যমে 10,800 টাকা ব্যালেন্স বানিয়ে ফেললাম। আচ্ছা, এখন আপনারা বলতে পারেন যে আপনি এখান থেকে একটা ক্লিক করার মাধ্যমে 3600 টাকা ইনকাম করে নিলেন, তাহলে আপনার এখান থেকে টোটাল উইথড্র কত টাকা দিচ্ছেন? ওকে, আমি এখন এখান থেকে আপনাদেরকে উইথড্র হিস্টোরিটা দেখাবো। তার জন্য এখান থেকে লক্ষ্য করলে দেখতে পারবেন মাই উইথড্র হিস্টোরি, এই অপশনটির উপর একটা ক্লিক করে দিব। এবং এখান থেকে যদি আপনারা লক্ষ্য করেন 26 তারিখ 7 মাস 2025 সাল আমি এখান থেকে টোটাল উইথড্র দিছি 10,350 টাকা। এবং এখান থেকে যদি আরেকটু নিচের দিকে চলে যাই তাহলে এখান থেকে লক্ষ্য করলে দেখতে পারবেন 23 তারিখ 7 মাস 2025 সাল আমি এখান থেকে টোটাল উইথড্র নিছি 12,625 টাকা। এবং এখান থেকে আবার 21 তারিখ 7 মাস 2025 সাল আমি এখান থেকে টোটাল উইথড্র নিছি 15,315 টাকা। একবার আপনারা কল্পনা করতে পারতেছেন যে প্রত্যেক 1-2 দিন পরে আমি এখান থেকে কি পরিমাণে উইথড্র নিচ্ছি। এইভাবে আমি যদি এখান থেকে আমার সকল উইথড্র হিস্টোরি গুলো দেখাই আপনাদেরকে, তাহলে লক্ষ্য করলে দেখতে পারবেন কত পরিমাণে উইথড্র হিস্টোরি যে এখানে আপনারা পাবেন হিসাব ছাড়া। এই যে দেখেন, এখান থেকে আমি 25 তারিখ 6 মাস 2025 সাল, এইখান থেকে আমি আবার উইথড্র নিচ্ছি 14,900 টাকা। এইভাবে অসংখ্য উইথড্র হিস্টোরি আমার এখান থেকে আছে। আমি এই সাইটটাতে বিগত 2 থেকে 3 মাস ধরে কাজ করতেছি এবং এই 2-3 মাসের মধ্যে আমার এখান থেকে টোটাল ইনকাম হয়ে গেছে প্রায় 4 লক্ষ টাকার মতো। ওকে, আমি এখন আপনাদেরকে দেখাবো যে আমি এখান থেকে টোটাল ডিপোজিট করছি কত টাকা এবং এই সাইট থেকে আমি এখন পর্যন্ত টোটাল উইথড্র নিছি কত টাকা। এর জন্য আমি এখান থেকে ব্যাগে চলে গেলাম। দেন এখান থেকে আপনারা একটু নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন ওয়ালেট নামক একটা অপশন, এই অপশনটির উপর একটা ক্লিক করে দিব। দেন এখান থেকে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন আমি এখান থেকে টোটাল ডিপোজিট করছি 17,245 টাকা এবং এখান থেকে আমার টোটাল উইথড্র অ্যামাউন্ট 3,34,930 টাকা। ভাই, মাত্র 17,000 টাকা ডিপোজিট করে আমি এখান থেকে অলরেডি 3,34,930 টাকা উইথড্র নিয়ে ফেলছি এবং এখন পর্যন্ত আমার এখান থেকে অ্যাকাউন্টে ব্যালেন্স আছে 10,884 টাকা। তো বুঝতে পারতেছেন এই সাইটটা থেকে কেমন ইনকাম আসতে পারে। আচ্ছা, যেই সাইটটা নিয়ে এতক্ষণ থেকে আপনাদের সাথে কথা বলতেছি এই সাইটটার নামটি হলো এইচজি নাইস, যা বাংলাদেশে হ্যাজিবিডিটি নামে পরিচিত। আশা করতেছি আপনারা সকলে কিন্তু এই সাইটটার সাথে কম বেশি পরিচিত আছেন। আচ্ছা, এখন আসি মূল কথায়, এই সাইটটাতে আপনারা কিভাবে কাজ করে ইনকাম করতে পারবেন। ওকে, আমি এখান থেকে সরাসরি চলে যাব আমাদের যে গ্রুপটা আছে, যে গ্রুপের মাধ্যমে আমরা কাজ করি সেই গ্রুপটার ভিতরে। আমি এখান থেকে সরাসরি চলে গেলাম আমার টেলিগ্রাম অ্যাকাউন্টের ভিতরে এবং এখান থেকে লক্ষ্য করলে দেখতে পারবেন হ্যাজিবিডিটি ট্রেডার যে গ্রুপটা আছে এই গ্রুপটার ভিতরে আমি চলে যাব। এইটাই কিন্তু আমার অফিসিয়াল গ্রুপ এবং এখান থেকে যদি আমি আপনাদেরকে পোস্ট গুলো দেখাই তাহলে এখান থেকে লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে একটা ব্যক্তি সুন্দর করে রিভিউ দিচ্ছে, পুরাই আগুন শট হইছে, রাকিব ভাই মানে আগুন, বাংলাদেশ টপ 1 ট্রেডার। মানে বুঝতে পারতেছেন? এইখান থেকে যদি আমি আপনাদেরকে সম্পূর্ণ রিভিউ গুলো চেক করে দেখাই তাহলে আপনারা এখান থেকে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আমাদের এই গ্রুপটাতে কি পরিমাণে কাজ হয়, কি পরিমাণে মানুষ এখান থেকে প্রফিট করতেছে এবং তারা এখান থেকে কি পরিমাণে ইনকাম করতেছে। আপনারা যদি আমাদের এই সম্পূর্ণ গ্রুপটা চেক করেন তাহলে বুঝতে পারবেন কি পরিমাণে মানুষ এখান থেকে প্রফিট করতেছে। আমাদের এত পরিমাণে রিভিউ এখানে শেয়ার করা আছে, আপনারা শুধু এখান থেকে রিভিউ গুলা চেক করলে বুঝতে পারবেন। প্রত্যেকটা ব্যক্তি কিন্তু এখান থেকে কাজ করতেছে এবং রিভিউ গুলা শেয়ার করতেছে। কত পরিমাণে মানুষ এখান থেকে যে ইনকাম করতেছে আপনারা শুধুমাত্র আমাদের এই গ্রুপটা চেক করলে বুঝতে পারবেন। এবং আমাদের এই সিগন্যাল গুলো এত পরিমাণে অ্যাকুরেসি হয়, প্রত্যেকটা ব্যক্তি কিন্তু এখান থেকে 100% প্রফিট নিয়ে মার্কেট থেকে বের হয়। এবং আমরা এখান থেকে প্রত্যেকটা সিগন্যালের আগে টাইমটা জানিয়ে দেই এবং প্রত্যেকটা আপডেট কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এবং আপনারা এখান থেকে আমাদের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন লিঙ্কটা পেয়ে যাবেন। এই লিঙ্কে ক্লিক করার মাধ্যমে আপনারা অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। সো আমি এখান থেকে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনের ভিডিওটা আমার এই গ্রুপটাতে দিয়ে দিব।
এবং এই সাইটটাতে আপনারা কিভাবে সঠিক নিয়মে কাজ করবেন এই সম্পূর্ণ বিষয়টা জানতে হলে কিন্তু আপনাকে আমার সাথে যোগাযোগ করতে হবে। এবং এই সাইটটা নিয়ে কিন্তু আমি প্রতিনিয়ত আরো নতুন নতুন ভিডিও আনবো। আপনারা প্রত্যেকটা ব্যক্তি সুন্দর করে প্রত্যেকটা ভিডিও দেখবেন, তাহলে কিন্তু এই সাইটে বিষয় বিস্তারিত সকল ধারণা পেয়ে যাবেন। কিভাবে আপনারা এখানে কাজ করবেন, কিভাবে সঠিক নিয়মে অ্যাকাউন্ট তৈরি করবেন, কিভাবে এখানে উইথড্র ওয়ালেটটা সেট আপ করে নেবেন, এই সকল বিষয় কিন্তু আমাদের এই গ্রুপটাতে ভিডিও দেওয়া থাকবে। প্রত্যেকটা ব্যক্তি এখান থেকে ভিডিওগুলো চেক করে তারপর সুন্দর করে আমাদের টিমের সাথে যুক্ত হয়ে আপনারা কাজ শুরু করে দিবেন। তো যারা আমার সাথে আমার টিমে যুক্ত হয়ে কাজ করতে চান, অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে এবং প্রিন্ট মেসেজে আমার সাথে কন্ট্যাক্ট করার সকল লিঙ্ক পেয়ে যাবেন এবং আমাদের এই গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা চাইলে এই গ্রুপটাতেও জয়েন করে এখান থেকে আপনারা আমার ইউজার নেমটা পেয়ে যাবেন এবং এখান থেকে আমার সাথে আপনারা সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন। মানে আমি এই গ্রুপটার ওনার। সো যারা যারা এই কাজটা করতে চান অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ব্যক্তি 1000% গ্যারান্টি দিয়ে এখান থেকে আপনাদের প্রত্যেকটা ব্যক্তিকে প্রফিট করে দেওয়া হবে। সো সকলে ইনশাআল্লাহ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।